বামনবাড়িয়া নবীনগর বিদ্যাকুটে করে দিলাম খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এদিকে একটি ফোর্সের ডিজাইন রেখেছি, এদিকে একটি ফোর্সের ডিজাইন রেখেছি। আমাদের বিল্ডিংটির দুই দিকে আমরা এন্ট্রি রেখেছি। খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি ব্যালকনি ডিজাইন করে দিয়েছি, এখানে একটি ব্যালকনি ডিজাইন রেখেছি, এখানে একটি ফোর্সের ডিজাইন, খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে ব্যালকনি ডিজাইনগুলো আমরা এখানে তিন চালা ব্যালকনি করে দিয়েছি। আর এখানে খুবই সুন্দর একটি গ্রিলের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে মেন ডোরটি রাখা আছে, মেন ডোরের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দেখেন, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন করে দিয়েছি। ফোর্সের এখানে আমরা বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর এখানে ভিতরে অনেক সুন্দর একটি স্পট লাইট রেখেছি। এখানে খুবই সুন্দর কিছু স্পট লাইটের ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। দর্শক, আমরা এখানে অনেক সুন্দর একটি টাইলস ব্যবহার করেছি। এখানে আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি টাইলস ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর একটি টাইলস ব্যবহার করেছি। আর এখানে যে তিন চালা ব্যালকনিগুলো দেওয়া আছে, ব্যালকনির মধ্যে আমরা এখানে অনেক সুন্দর একটি রূপটালি ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি সুইপ বিট করে দিয়েছি, এখানে সুইপ বিট দেওয়া আছে। আর এখানে আমাদের যে ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সের যে পিলারগুলো দেওয়া আছে, পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। এখানে একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি, এখানে একটি রাস্টিক টাইলস দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি উইন্ডো রেখেছি, এখানে একটি উইন্ডো ডিজাইন করে দিয়েছি, এখানে একটি উইন্ডো ডিজাইন করে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। দর্শক বন্ধুরা, এই ডিজাইনটি কিছু টাইলস কিছু রঙের সমন্বয়ে ডিজাইনটা আমরা সাজিয়ে এখানে অনেক সুন্দর একটি প্যারাপিট ওয়ালের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি টাইলসের কালার করে দিয়েছি। আর এখানে যদি আপনারা ডিজাইনটি দেখেন, জানালার উপর অংশ এখানে একটু অনেক সুন্দর একটি আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি রাস্টিক টাইলসের সমন্বয়ে এই ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, এখানে আমাদের যে মেন ডোরটি দেওয়া আছে, মেন ডোর এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, মেন ডোরটি আমরা রাউন্ড মেন ডোর রেখেছি। আর এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো আমাদের বিল্ডিংটি যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে। দর্শক, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি ফোর্সের ডিজাইন দিয়েছি, এখানে একটি ফোর্সের ডিজাইন দিয়েছি, এদিকে ব্যালকনি ডিজাইন রেখেছি, এখানেও ব্যালকনি ডিজাইন রেখেছি, এখানে অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন করে দিয়েছি। আর আমরা ছাদের রুফটপে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে দিয়েছি। এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, আর যে সিঁড়ি রুমে ছাদটি দেওয়া আছে এটি আমরা চৌচালা সিস্টেমে খুবই সুন্দর একটি সিঁড়ি রুমের ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধুরা, বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটির ভিতরে প্ল্যানটি দেখি, প্ল্যানটি দেখতে এমন দেখা যাবে। যদি আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 44 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 44 ফিট 1 ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 15 ফিট বাই 13 ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিট। এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা ড্রয়িং রুমের মধ্যে, এখন অনেক সুন্দর একটি রাউন্ড স্টেয়ার করে দিয়েছি। আর একদিকে আমরা যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি। এদিকে যেহেতু বাইরে থেকে আলো বাতাস বেশ যথেষ্ট ভেন্টিলেশন থাকে, এখানে আমরা এখানে একটু উইন্ডো করে দিয়েছি। আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 14 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এই রুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 10 ফিট। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 14 ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 3 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। এটা হলো আমাদের একটি ইউনিট, আমরা দুই ইউনিটের সেট আপটি করেছি। আর এদিক দিয়ে যদি আমরা ভিতরে প্রবেশ করি, এদিক দিয়ে চাইলে আপনি এন্ট্রি করতে পারেন, অথবা চাইলে এদিক দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 14 ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা, এখানে একটি ব্যালকনি রেখেছি, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 10 ফিট। এখানে একটি চাইল্ড বেডরুম রেখেছি আমরা 13 ফিট বাই 14 ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা 3 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। আমরা এখানে 2 ইউনিটের সেট আপ করেছি, আমরা গ্রাউন্ড ফ্লোরে 2 ইউনিট পাবো এবং ফার্স্ট ফ্লোরে আসলে আমরা 2 ইউনিট করে পাবো। যেহেতু ওনারা 4 বাই 4 বাইয়ের জন্য 4টা ইউনিট করে ওনারা সুন্দরভাবে বসবাস করার চেষ্টা করে। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এলাকা সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অনুরোধ জানিয়ে আজকে বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।